হঠাৎ করেই ৮ বছর বয়সের ছোট ভাইয়ের বিয়ে দিয়ে দিল। গ্রামের মিথ্যে কুসংস্কারের কবলে পড়ে ছোট ভাইয়ের জীবনটা নষ্ট হয়ে গেল। বিকালবেলা মা ফোন দিয়ে বলল, তুই বাড়ি চলে আয়, কালকেই তোর ভাইয়ের বিয়ে। কথাটা শুনে আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম। তড়িঘড়ি করে বাড়িতে এসে দেখি বিয়ের সাজঘর শুরু হয়ে গিয়েছে। মাকে বললাম, কি হয়েছে মা? ক্লাস 3-তে পড়ে সবেমাত্র ও, এখনই কেন ওর বিয়ে দিয়ে দিচ্ছ? মা খুবই দুঃখের সুরে আমাকে বলল, কি করব, গ্রামের সব লোকজন ধরেছে, ওকে বিয়ে দিতে হবে, নইলে ওর জীবন নাকি শেষ হয়ে যাবে, ও নাকি মৃত্যুর কবলে চলে যাবে। কথাটা শুনে আমি দুঃখসারিত হয়ে বিশ্বাস করলাম না। চাচি, মামি, খালা সবাইকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বলো। গ্রামের মাতব্বররা এসে বলল, ওকে বিয়েই দিয়ে দিতে হবে, নইলে ওর জীবন শেষ হয়ে যাবে। সব কিছু মেনে না নিতে পেরে আমি বাড়ি ছেড়ে চলে আসলাম। তারপরে ছোট ভাইয়ের বিয়ে হয়ে গেল। খুবই কষ্ট লাগলো, ওর থেকে ১২ বছরের বড় এক মেয়ের সাথে ওর বিয়ে দিয়ে দিল। আর কুসংস্কারটা কী ছিল সেটা আমি সঠিক জানি না, কেননা আমার বাবা মা আমার সাথে কেউ শেয়ার করতে চায় না। ও কী অন্যায় করেছিল, কী দোষ করেছিল আমি কিছু জানি না। আজ থেকে ১২ বছর হয়ে গেল ভাইয়ের সাথে কোনো দেখা নেই।